হ্যালো এভরিওয়ান, তো এতদিন কোনো ভিডিও দেওয়া হয়নি, মানে কোনো ভ্লগ ছাড়া হয়নি, কারণ 31st পিকনিকে আমি তোমাদেরকে আমার দাদুকে দেখিয়েছিলাম। আর আমার দাদু মারা গেছেন ফেব্রুয়ারি মাসের 3 তারিখে, তো বলা হয়নি। যাই হোক, আমরা কালকে যাব তারাপীঠে, যার জন্য এখন ব্লগটাকে কন্টিনিউ করছি। তো চলো ঘর দোরের অবস্থা দেখানো যাক। দেখো ঘরের অবস্থা, এগুলোকে এখন গোছাবো। তো চলো গুছিয়ে কালকে সকালে দেখা হচ্ছে। Hello friends, good morning everyone. তো আজকে হচ্ছে 9:39 বাজছে, আর এখন আমরা বেরোচ্ছি। হাওড়া দিয়ে ট্রেন ধরবো, 12টায় ট্রেন আছে। আর এই যে আমি রেডি হয়ে গিয়েছি। তো এখন আমরা গাড়িতে উঠে গিয়েছি, এবার যাচ্ছি, গিয়ে দেখা হবে।
তাই না?
এই যে আমরা পৌঁছে গেছি হাওড়া ব্রিজ। আমি জীবনেই প্রথমবার এই হাওড়া ব্রিজে এলাম, ফার্স্ট। এখন হাওড়া স্টেশনে ট্রেনে উঠে গিয়েছি,
হ্যাঁ,
ট্রেনে উঠে গিয়েছি, এখন ট্রেনে আছি।
আসবে তো?
তো থামে আর না, 6টা স্টেশন চলে গেছে, একটা স্টেশনও থামেনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একা থাকবে তো?
আর এখন বাজে 12:25।
অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, তোমরা আসো তো পাশে, এই জন্য আমি ফোন করছিলাম, আমি ফোন করতে বলছিলাম।
এই যে একটা স্টেশন,
হ্যাঁ হ্যাঁ,
6টা স্টেশন পেরিয়ে গেছে, আরেকটা স্টেশন ঢুকেছে, এটাই মনে হয় দাঁড়াবে।
এখন কাছে গেছে, এখন ওই আস্তে আস্তে ওর 9:30 10টা বাজবে।
জনাই রোড দাঁড়াবে না। কি সুন্দর দৃশ্যটা, কলা বাগান, পুরো পুরো কলা বাগান, এটা
সবটা
চাষের জমি পুরো। কি সুন্দর চাষের জমি।
পরে দাঁড়া
এই জায়গাটা পোড়া পোড়া মনে হচ্ছে। ওই জায়গাটা কি সুন্দর লাল কালারের চাষের জমি,
দেখাই দেবো। এখানে ব্যথাটা রয়ে গেছে না, এটা কাজ করি হোমিওপ্যাথিকের একটা মানে উপরে লাগানোর ওষুধ পাওয়া যায়, বুঝলি?
এখানে চাষ হচ্ছে।
উপরে লাগানো, ও লাগিয়ে দিবি, হেভি উপকার।
আবার আরেকটা কলা বাগান, কি সুন্দর। ওই দেখো ওইখানে কি সুন্দর ভেঙে কি লাইন দিয়ে চাষ হচ্ছে ওইখানটায়,
এখানেও পাবে দেখো, আর্নিকা, আর্নিকা লাগানোর আর্নিকা
খুব সুন্দর। ওইখানে কি সুন্দর,
ভিতরে রাখ।
ওখানে বাদাম চাষ হচ্ছিল,
এগুলো তিল গাছ, তিল তিল হয় না।
কি সুন্দর বাদাম চাষটা ভিডিও করতে পারলাম না। ওই যে এই সিনারিটা হেবি সুন্দর, দূরে দূরে পুরো গাছ আর মাঝখানে চাষ হচ্ছে।
হলে তারপর আমি দেবো, মানে অনেক খাওয়া
ওই যে ধান, ধান নাকি এটা? এটা ধান নাকি বুঝতে পারছি না, যাই হোক এত দূর থেকে বোঝা যাচ্ছে না।
আরে দিনে বসে সেটা বুঝতে পারছি।
কি সুন্দর বক লাইন দিয়ে, ওইখানে লাইন দিয়ে বক।
ওই এবার শস্য শ্যামলা ধান এসছে, ধান গাছ, এগুলো ধান বুঝলি, লাল লাল দেখা যাচ্ছে না, এগুলো সব ধান।
সিনারিটা খুব সুন্দর। এই ফার্স্টবার আমি তারাপীঠে যাচ্ছি। কি সুন্দর। এখন
ও অনেক দূরে আছে, লাইনে ওদের লাইনে দিয়ে যাচ্ছে।
পেপসি খেয়ে নিচ্ছি, ওই যে পেপসি খেয়ে নিচ্ছি এখন।
এদিকে আসবে কৃষ্ণচূড়া, এটা কি কি কি
কি সুন্দর গাছটা ছিল, ওই দেখো
জাফরান কি লেখা আছে?
কমলা কালারের গাছ।
জাফরান কি লেখা
দেখতে দেখতে 1 ঘন্টা কেটে গেল। 12:55 ট্রেন। এই পুকুরটা পুকুর না ডোবা বলতে পারবো না, এটা হেভি। এখন 1টা বাজে, এখন খেয়ে নিচ্ছি ম্যাঙ্গো পাঞ্চ।
ভালো দেখে ঠিক আছে, চার বছর আপনি
আছে কি সুন্দর পদ্ম পুকুর হয়েছে, চলে গেল, কি সুন্দর।
সোলার।
একটা কামারকুণ্ডু স্টেশনে একবার দাঁড়িয়েছিল, আবার আরেক জায়গায় দাঁড়িয়ে পড়েছে। আগে একটা স্টেশনে এসে দাঁড়িয়েছিল কামারকুণ্ডু, আবার আরেকটা স্টেশনে এসে দাঁড়িয়েছে বর্ধমান জংশন, বর্ধমানে এসে দাঁড়িয়েছে। ট্রেন থেকে নেমে গিয়েছি, এবার টোটোয় বা অটোয় যেখানে উঠব।
কে যে কে ইয়ে করলো দিল, এইটা হচ্ছে আগে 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 বড় দাদা।
এই যে আমরা চলে এসেছি, এখানে লেখা I love Tarapith.
মন্দিরে গেলে সিঁড়ি দেখতে পাবো আসলে।
এখন হাঁটছি। এখন 1টা বাজে, এখন খেয়ে নিচ্ছি ম্যাঙ্গো পাঞ্চ।
ভালো দেখে ঠিক আছে,
কি সুন্দর পদ্ম পুকুর হয়েছে, কি সুন্দর। একটা কামারকুণ্ডু স্টেশনে একবার দাঁড়িয়েছিল, আবার আরেক জায়গায় দাঁড়িয়ে পড়েছে। আগে একটা স্টেশনে এসে দাঁড়িয়েছিল কামারকুণ্ডু, আবার আরেকটা স্টেশনে এসে দাঁড়িয়েছে বর্ধমান জংশন, বর্ধমানে এসে দাঁড়িয়েছে। এখন 1টা বাজে, এখন খেয়ে নিচ্ছি ম্যাঙ্গো পাঞ্চ।
ভালো দেখি। ঠিক আছে,
কি সুন্দর পদ্ম পুকুর হয়েছে, কি সুন্দর। একটা কামারকুণ্ডু স্টেশনে একবার দাঁড়িয়েছিল, আবার আরেক জায়গায় দাঁড়িয়ে পড়েছে। আগে একটা স্টেশনে এসে দাঁড়িয়েছিল কামারকুণ্ডু, আবার আরেকটা স্টেশনে এসে দাঁড়িয়েছে বর্ধমান জংশন, বর্ধমানে এসে দাঁড়িয়েছে।
হ্যাঁ বাবু।
এই যে আমরা পৌঁছে গিয়েছি। আর পরের ভিডিওতে তো আমি রুম ট্যুরটা দেখাবো। তো এই যে হোটেল, সবে ঢুকলাম, রুম ট্যুরটা পরের ভিডিওতে দেখাবো। আরেকবার দাঁড়িয়েছিল, আবার আরেকটা স্টেশনে এসে দাঁড়িয়ে পড়লো।
ঘুষ না দিলে কোনো কিছু নেই।
এই যে এখন বোলপুরে এসে দাঁড়িয়ে গেছে, শান্তিনিকেতনে ট্রেন দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ, এগুলো
স্টেশনে এসে দাঁড়িয়ে পড়েছি,
চিনিস না?
লেবু চা খেয়ে নিচ্ছি। আগে একবার খেয়েছিলাম, একটু আগেই খেয়েছিলাম। ওয়াও, এটা কি সুন্দর।
জাস্ট
এইদিকে এইদিকে ব্লু করে নিচ্ছে, এইদিকে এদিকে ব্লু করে নিচ্ছে।
কি সুন্দর দৃশ্য,
আমি
কি সুন্দর চাষ হচ্ছে এখানে। ছেড়ে দিয়েছে। আর আমি ভেবেছিলাম যে 4 ঘন্টা, কিন্তু না, 3 ঘন্টা লাগবে।
ক ঘন্টা লাগে? 2.5টা না 3 ঘন্টা না
2 ঘন্টা কেটে গেছে, আর 1 ঘন্টা বাকি। এখন বাজে হচ্ছে 2:20, আর আধ ঘন্টা বাকি। আরেকটা স্টেশন ঢুকে গেছে, পিচপুরির ঢাল।
এগুলো সব নিচু জায়গা বুঝলি,
ব্রিজের নিচে একটা পুকুরের মতো করা ছিল, ওটা হেভি ছিল, কিন্তু তুলতে পারলাম না।
জলে ভেসে লাভ।
এই পুকুরটা পুকুর না ডোবা বলতে পারবো না, এটা হেভি লাগে। আরতি করে চলে এসেছি আমরা, আর এখন বাজে হচ্ছে 8:44। সবার কেনাকাটি মানে আরতি অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে 7টার সময়, আর কেনাকাটা করতে করতে 8:44 বেজে গেছে। আর তো এবার খাবো, তারপর খাওয়া হয়ে গেলে ভিডিওটাকে এন্ড করব।